হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ পয়লা বৈশাখ, তো সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সবারই খুব ভালো কাটুক নতুন বছর। ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। তো আমি এখন রেডি হয়েছি শাড়ি পরে। আমি একটু ঠাকুরকে পুজো দেবো, বছরের প্রথম দিন একটু মিষ্টি দিয়ে আমি নিজেই পুজো দিয়ে দেবো। তো আমি এখন এই ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও। তো চলো।
আজ 14 এপ্রিল রবিবার, সকাল তখন ওই 9টা 20 মতো বাজে। তো আমি তো স্নান করে রেডি হয়ে গেছি, একটু ঠাকুরের পুজো দেব বলে। অপেক্ষা করছি শুধু সানি। সানি একটু বাজারে গেছে একটু ঠাকুরের ফুল, মালা, একটু ফল এগুলো আনার জন্য। তো ও বাজার থেকে ফিরলেই আমি পুজোটা করব। তো আজকে তো পয়লা বৈশাখ, নববর্ষ, বছরের প্রথম দিন। সবাই তোমরা ভালো করে কাটাও। কার কার কী প্ল্যান আছে সেগুলো একটু আমাদেরকে কমেন্টসে জানাও যে আজকে আমরা এটা করব, ওটা করব। সবাই তার পরিবারদের সাথে বা বন্ধু বান্ধবদের সাথে সবাই এনজয় করবে। আর যদিও আজকে রবিবার পড়েছে, তো সেটা মানে খুবই ভালো, কারণ সবার তো ছুটি থাকে না পয়লা বৈশাখে, তো সেজন্য বেশ ভালোই দিনটা পড়ে গেছে। তো আমি এদিকে সানি বাজারে চলে এসেছে, সেজন্য আমি প্রথমে কিন্তু ঠাকুরের ফল টলগুলো কেটে নিয়ে তারপরে ঠাকুরের জন্য পুজো দেওয়া স্টার্টও করে দিয়েছি। মালা এনেছিল সানি একটা, তো গণপতি বাপ্পাকে আমি প্রথম মালা পরিয়ে দিচ্ছি। পয়লা বৈশাখ সম্পর্কে আমাদের ছোটোবেলা থেকে অনেক স্মৃতি জড়িয়ে থাকে। তো আমরা ওই পয়লা বৈশাখে আগে কার্ড গুনতে শুরু করতাম, মানে ওই হাল খাতার জন্য যে বাড়িতে কার্ডগুলো আসতো, কার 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 কত জমলো, মানে আমার কাকার মেয়ের সাথে তোদের কটা হলো, আমাদের কটা হলো, এরকম ভাবতাম। তো তারপরে পয়লা বৈশাখের দিন ওই মিষ্টির প্যাকেট গোনা বা ওই নতুন নতুন ক্যালেন্ডার পাওয়া, সেগুলোর একটা আলাদা আলাদা ছবি দেখার ওগুলো আলাদা মজাই ছিল। যদিও মিষ্টি খেতে আমি খুব একটা ভালোবাসতাম না, কিন্তু ওই আর কি, মানে ছোটোবেলায় হয় না যে মিষ্টির প্যাকেট কটা হলো বা কী কী মিষ্টি এলো, সেগুলো দেখার একটা আনন্দ। তো ছোটোবেলার ওগুলো স্মৃতি। তো আমি সকালবেলায় আজকে একটু ঘুগনি আর লুচি বানিয়েছিলাম, কারণ চিরাচরিত একই দিনের মতো ওই রুটি হোক বা মুড়ি বা ব্রেড এগুলো খেতে একদমই ইচ্ছা করছিল না। মনে হলো যে বছরের প্রথম দিন তো ভালো খাবার দাবার একটু শুরু করি। যদিও আজকে অনেকের ষষ্ঠী ছিল, তো তাদের জন্য তারা হয়তো সেরকম খাওয়া দাওয়া করতে পারেনি। তো যাই হোক, তারা পরের দিন খাওয়া দাওয়াটা করতেই পারে।
তো আমি এদিকে ঘুগনি কিন্তু বসিয়ে মানে হয়েও গেছে প্রায়, একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। তো প্রথমে আমি একটু সানিকে দিয়ে দিলাম লুচি আর ঘুগনিটা, ওকে আগে খেতে দিয়ে তারপরে আমি খাবো। অনেকটাই বেলা হয়ে গেছিলো, কারণ পুজো টুজো সারতে সমস্ত কিছু করতে। তো আজকে তো এমনি স্পেশাল মেনুতে ভাবলাম যে আজকে একটু বিরিয়ানি বানাই, সেজন্য চিকেনটাকে ম্যারিনেশন করার জন্য আমি এখানে টক দই, বিরিয়ানি মশলা, তাছাড়াও ওই নুন, লঙ্কা গুঁড়ো এগুলো দিয়ে ভালোভাবে ভালো মানে করে রেখেছিলাম, ম্যারিনেশন করে রেখেছিলাম চিকেনটাকে অনেকক্ষণ ধরে, প্রায় আধ ঘন্টা এক ঘন্টার মতো ম্যারিনেশন করে রেখেছিলাম। আলু আর দিইনি আমি, যদিও আলুটাকে একটু অ্যাভয়েড করছি সেজন্য আলুটা আমি দিইনি। এদিকে একটু বেরেস্তাও করে নিয়েছি, আর এদিকে ভাতটা ভাতটার মধ্যে বসাবোর জন্য সেজন্য একটু গরম মশলা, গোটা গরম মশলা, একটু নুন আর একটু সাদা তেল, একটু লেবুর রস, এগুলো দিলে পরে মানে ভাতটার মধ্যেও ভালোভাবে ওই নুনটাও ঢুকে যায়, আর লেবুর রস, সাদা তেল এগুলো দিলে ঝরঝরেও হয় ভাতটা, আমি জানি যতদূর। তো তারপরে এদিকে একটা মশলাও কষাতে দিয়ে দিয়েছি, নববর্ষ বলে কথা, তো সেজন্য একটু স্পেশাল মেনু তো রাখতেই হবে। তো এবার প্ল্যান আছে বিকালবেলায় কোথাও একটা টুকটাক ঘুরে আসবো। তো দুর্গাপুরে থাকলে মানে খুবই ভালো আনন্দ হয়, ওখানে প্রোগ্রাম টোগ্রাম হয় ওখানে সোসাইটির মধ্যে, কিন্তু এখানে আমাদের সেরকম প্রোগ্রাম টোগ্রাম কোনো সেরকম হয় না। তো সেজন্য নিজেরা নিজেদের মতো একটু বাইরে গিয়ে ঘুরে আসবো, একটু খাওয়া দাওয়া খুব একটা বেশি না করতে পারলেও, যেহেতু এই দিনের বেলা বিরিয়ানি খাচ্ছি, রাত্রেবেলা হয়তো বেশি কিছু খাওয়া দাওয়া করতে পারবো না, তবুও ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বিরিয়ানি দেখো প্রায় হয়ে এসেছে। আমি কিন্তু ওই এবার ওপরে চিকেনগুলো দিয়ে দিলাম। একটা আমার যেটা ছিল না বাড়িতে সেটা হচ্ছে ধনে পাতা। সানি বাজারে গিয়েছিল কিন্তু আমি বলতে একদম ভুলে গেছিলাম, ধনে পাতা ছিল না বাড়িতে, তো ধনে পাতাটা দেওয়া হয়নি। বিরিয়ানিতে ধনে পাতার গন্ধটা বেশ ভালো লাগে। এদিকে আমি কিন্তু সমস্ত কিছু দিয়ে দিয়ে দিয়েছি, বেরেস্তাটা ওপরে ছড়িয়ে দিয়েছি, একটু গোলাপ জল, কেওড়ার জল সব অল্প অল্প করে দিয়ে দিয়েছি। তো আমার মোটামুটি বিরিয়ানি মানে তৈরি হতে লেগেছে। আমি একটা তলাতে একটা তাওয়ার মধ্যে বসিয়েছি। তারপরে এই যে বিরিয়ানি দেখো প্লেটে পড়া কিন্তু শুরু হয়ে গেছে। আমি এটা সানির জন্য বাড়ছিলাম প্রথমে, তারপরে আমি আমারটা নেব। তো সানি একদম মানে সলিড পিস খেতে ভালোবাসে, ও আবার একদমই হাড় পিস খেতে ভালোবাসে না। তো সানিকে আমি খেতে দিয়ে দিয়েছি। তারপরে দুপুরবেলা বসে বসে আমরা একটু খেলা দেখছিলাম, যে দুপুরবেলা একটু রিল্যাক্স করছিলাম, কারণ আজকে কেকেআরে খেলা ছিল। তো আমি আইপিএলে কেকেআরে প্রচুর ভক্ত। তোমরা কে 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 আইপিএলে কাকে কোন দলকে সাপোর্ট করছো প্লিজ বলো। তো সন্ধ্যেবেলায় এই যে আমি একটু রেডি হয়ে গেছি, আর শাড়ি পরার ইচ্ছা খুব একটা হলো না গরমের মধ্যে, তারপরে আবার বাইকে যাবো, সেজন্য শাড়ি টাড়ি আর পরলাম না, একদম একটা কুর্তি পরে চলে গেছিলাম।
CC2-তে, মানে আমাদের ওখান থেকে কাছেই। সেখানে প্রচুর লোকজনের ভিড় হয়েছিল। তো রাস্তাতেও তোমরা দেখতে পাবে আজকে নববর্ষ যেহেতু প্রচুর জ্যামের মধ্যে আমরা ফেসে গেছিলাম। মানে যাওয়ার সময় যদিও বা ধীরে সুস্থে পৌঁছে গেছিলাম, কিন্তু আসার সময় বেশ জ্যাম ছিল। মানে সেই সময়টা সবাই লোকজন বেরোচ্ছিল, কেউ যাচ্ছিল হয়তো, সেরকম করে প্রচুর কিন্তু ভিড় হয়ে গেছিলো। তারপরে আমরা ওখানে যাওয়ার পর একটা ওই দোকানে দেখলাম অফার দিচ্ছিল, কিন্তু অফারেও দেখলাম যে বেশ বেশ দাম ছিল, মানে আমার বেশ দাম লাগছিল সমস্ত জিনিসপত্রগুলোই, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। অনেক রকম ক্যান্ডেল ছিল, তারপরে খুব সুন্দর সুন্দর কাপ ছিল, সংসারের অনেক জিনিসপত্রই ছিল, কিন্তু দেখতে বেশ ভালো লাগে। যেহেতু মেয়ে তো সংসারে বিভিন্ন জিনিসপত্র দেখতে খুবই ভালো লাগে। কিন্তু আমার মনে হয় অনলাইনে আমাদের ফ্লিপকার্ট, অ্যামাজন এগুলোই বেটার। এখানে কোয়ালিটিও ভালোই মোটামুটি পাওয়া যায় আর দামগুলো রিজনেবল থাকে। তো এখানে একটা খুব সুন্দর প্যাঁচার একটা বড় মতো শুভ নববর্ষ লেখা একটা খুব সুন্দর মূর্তি করেছিল, যেখানে দাঁড়িয়ে সবাই ছবি টবি তুলছিল। তো আমরাও ছবি টবি তুলেছি, তারপরে একটু বসেছিলাম, একটু পিৎজা অর্ডার করেছিল সানি ওখানে, তো আর একটু কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছিল, তো সেজন্য ওটা নেওয়ার জন্য আমরা বসেছিলাম। একটু গল্প করতে করতে চলেও গেছিলো। তারপর আমরা একটু স্টার্ট করলাম, খাওয়া দাওয়াটা স্টার্ট করে খেয়ে দিয়ে তারপরে রাস্তায় আবার দেখলাম ফুচকা বসে আছে। নববর্ষের দিন যেহেতু, তো ফুচকাটা তো ছাড়াই যাবে না। আর ফুচকা তো আমার ভীষণ পছন্দের, আমার আর স্বামী দুজনেরই ভীষণ পছন্দের। স্বামীও ফুচকা খেতে খুব ভালোবাসে, আর আমরা বাড়িতে মাঝে মধ্যে বানিয়ে থাকি। তো চলো এবার আমরা বাড়ি ফেরার পালা। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ব্লগটা তোমরা জানিও। দেখা হবে পরের কোনো একটা ব্লগে। আমি বড় ব্লগ খুব একটা ছাড়ি না, আমি মিনি ব্লগই বেশি ছাড়ি, তবে তোমাদের জন্য অবশ্যই ছাড়বো। দেখা হবে পরের ব্লগে।